Shamim, দেখ ভাই, তুই আইসিস আমার বাসা আজকে 2 দিন, আমি অসুস্থ, কোনো বাজার করতে পারি নাই।
জি দুলাভাই।
আমার আশা ছিল তোর গরু মাংস আইনা দিব, ইলিশ মাছ আইনা দিব, তোর বোনে তোর বুনা করে দিব, তুই খাবি। তুই অথচ সিদ্ধ ডিম দিয়ে ভাত খাইছিস, আমার খুব খারাপ লাগছে Shamim.
দুলাভাই, আমার আপার যখন বিয়ে হয়েছে তারপর থেকে আপনি বাড়িতে যখনই যেতাম একদম গরু গোস্ত মুরগি বিভিন্ন রকমের খাবার তো খাওয়াইছেন। এটা লইয়া আপনার এখন মানে ওইসব বিষয় না মাথা ঘামানোর দরকার নেই।
শুন Shamim, আমি মনে হয় আর বাঁচবো না, ডাক্তার আমার আশা ছাইড়া দিছে।
হুম।
আমি মইরা গেলে তোর বোনের দিকে একটু খেয়াল রাখিস তুই।
আচ্ছা দুলাভাই, ডাক্তার হয়তো বলছে, ডাক্তার তো উনি তো আর ইজা না, রুহ দেওয়া না আল্লাহ না, রুহ কাইরা নেওয়া না আল্লাহ। হ্যাঁ, আল্লাহ চাইলে তো বড় বড় রোগ নিমিষে উধাও করে দিতে পারে। এটা কিচ্ছু না তো ভাই, সাহস রাখেন
এটাই আমি তোর দুলাভাইরে বুঝাইতে পারি না যে মনের দুর্বলতাটা মানে এত দুর্বল করে না, মনটার মনোবলটা হারায়ও না।
একদম। আপনি মনে করেন কিচ্ছু হয় না, এই চিন্তা ভাবনা মাথা রাখেন, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন।
তুই আর একটা দিন থাইকে যা,
বাইরে তোর তো ট্রেনের সময় হয়ে গেছে।
ও রে দুলা ভাই, আমার মাফ করবেন, আমি যাই। আবার কি হয় না হয় আমার একটু জানাই।
আচ্ছা ভাই, তোরে জানা,
দুলা ভাই আমার মাফ করে দিন।
ফোন করলে চলে আসিস কেমন?
জি আসি দুলা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমি একটু বাইরে আগাই দিই। হায় ভাই।
তুমি আগে দিয়ে আসো। আরে শুনছ?
হ্যাঁ
হ্যাঁ, এদিকে আসো, এখানে বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা কো?
আমি তো চলে যাব, তোমার জন্য তো কিছু করতে পারলাম না। তোমার মনে কোনো খায়েশ, কিছু চাওয়া পাওয়া থাকলে আমাকে বলতে পারো, যে কোনো সময় আমি চলে যেতে পারি।
ওরে আল্লাহ গো, ডাক্তার তো কইয়া দিছে তুমি আর বাঁচবা না, কিন্তু তুমি মইরা গেলা গা, আমি কি করব? আমি কেমনে চলবো? তুমি আমার লাগে কি থুইয়া গেলা?
তোমার চলার মতো টাকা আমি দিতেছি, আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা আছে, ওটা তুমি নিয়ে নিও। হ্যাঁ,
5 লাখ টাকা দিয়ে আর কয়দিন খামো, কয়দিন চলবো? আর কি থুইয়া গেলা? তুমি তো মইরা যাইবা।
এই যে এলাকা 2টা বাড়ি আছে, তুমি একটা বাড়ি নিয়ে নিয়ে যাও।
একটা বাড়ি আমারে দিবা, হেডাত নাই আমি থাকবো, এরপরে আমি কেমনে চলবো? তুমি তো মইরা যাইবা।
ওরে বাবারে, আমার শহরে 2টা বাড়ি আছে, ওই 2টা তুমি নিয়ে নিয়ে যাও।
শহরে বাড়ি যে বাটপার সিটার থাকে ম্যানেজার রাখলে আমি ঠিক মতো ভাড়া পাবো না, তুমি তো মইরা যাইবা, আমার লাগি কি থুইয়া গেলা?
ওরে বাবারে, কইলাম তো আমার জায়গা জমিন আছে 10 বিঘা, পুরা সবগুলা তুমি নিয়ে নিয়ে যাও।
10 বিঘা জমি কইরা নাই পত্তন বর্গা দিয়ে আমি কয়দিন চলবো? তুমি তো মইরা যাইবা, আমার লাগি কি থুইয়া গো।
ওরে বাবার, আমার ছোট ভাই আছে না, সে তোমারে দেখে রাখবো।
আরে সে তো আমারে দেখা রাখবো বুঝলাম, কিন্তু সে তো আর তোমার মতো দেখা রাখবো না। তুমি তো আমার স্বামী ছিলা, তুমি মইরা যাইবা, আমি আর পরে তোমার ছোট ভাইরে দিয়ে কি করবো?
আচ্ছা ঠিক আছে, আমি মরার আগে কয়ে যাম আমার ছোট ভাইরে, সে তোমারে বিবাহ করিব। যাও। হ্যাঁ
সে আমারে বিয়া করবো, তাহলে তুমি তাড়াতাড়ি মরো না কেন? তুমি মরলে তো আমি তাড়াতাড়ি আরে বিয়া করে নতুন করে সংসার করতে পারি গো। তুমি তাড়াতাড়ি মইরা যাও গো।
হ্যাঁ।